আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে পাসপোর্ট সংশোধন সমস্যা নিয়ে অনেক প্রবাসী অনেক বিপাকে আছে। আমাকে ম্যাক্সিমাম ভাই হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই পাসপোর্ট সংশোধন করছি, এখন কি আসতে পারবো কিনা, ভাই আমি সৌদি আরব থেকে বাংলাদেশে চলে আসছি, একেবারে এসে আমার পুরাতন পাসপোর্টটা সংশোধন করছি বা পুরাতন পাসপোর্টের সাথে নতুন পাসপোর্টের মিল নাই, আমি কি এখন সৌদি আরবে আসতে পারবো কিনা। ঠিক তেমনই এটা হচ্ছে এক ভাইয়ের হোয়াটসঅ্যাপ আপনাদের সাথে শেয়ার করতেছি। ওনার সব কিছু আমার সাথে টাইপিং হয়েছে, কোনো ভয়েস হয় নাই, তাই ভয়েস শেয়ার করতে পারতেছি না, আপনারা এখান থেকে পড়ে নেবেন। ওনার মেসেজটা পড়তেছি আমি। আসসালামু আলাইকুম ভাই, ইউটিউব থেকে ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করছি, it's okay. ভাই আমি বিগত 9 বছর সৌদি আরবে ছিলাম এবং গত নভেম্বরে 24 সালে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে আসি। তারপর এনআইডির সাথে মিল রেখে ই পাসপোর্ট করি, তার ফলে আমার আগের ই পাসপোর্টটি এবং ই পাসপোর্ট কিছু অমিল হয়ে যায়। সেগুলো হচ্ছে বয়স এবং আমার বাবার নামের আংশিক। এখন আমি নতুন করে আসার জন্য পাসপোর্ট বিশেষ স্টাম্পিং করছি গত এপ্রিল মাসের 27 তারিখে। ওনার ফ্লাইট হচ্ছে 25 জুন, ঠিক আছে। ওনার মোটামুটি পাসপোর্টে বাবার নাম সংশোধন করছে এবং বয়স সংশোধন করছে। কথা হচ্ছে উনি কি আসতে পারবে কিনা সৌদি আরব। আপনারা অনেকে জানেন বর্তমানে সৌদি আরবে যারা পাসপোর্ট সংশোধন করে আসতে চায় তারা নাকি আসতে পারবে না, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে। দেন হচ্ছে একটা নোটিশ জারি হয়েছে সৌদি আরব থেকে যারা চলে গেছে বা পাসপোর্ট সংশোধন করলেই বিপদ। নোটিশটি আমি বাম পাশে দিয়ে রাখছি, আপনারা দেখতে পারেন। পাসপোর্ট সংশোধন করলেই বিপদ, আসা যাবে না সৌদি আরবে। পাসপোর্ট সংশোধন করে যারা বৈধভাবে সৌদি আরব থেকে যায়, আপনার যদি এয়ারপোর্টে কোনো মামলা না থাকে আপনাকে কিচ্ছু বলবে না, একদম টোটালি কিছু বলবে না ইনশাআল্লাহ। যদি এয়ারপোর্টে কোনো মামলা না থাকে আপনাকে কিছু বলবে না। তো উনি আমাকে বললো যে ভাই একটু চেক করতে চাই এয়ারপোর্টে আসলে আমার কোনো মামলা আছে কি না। আমি ওনাকে ওনার এয়ারপোর্টে যদি কারো মামলা না থাকে আপনি পাসপোর্ট সংশোধন করলে আপনাকে কিচ্ছু বলবে না, সরাসরি চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো সেম উনি আমাকে বললো যে ভাই আমার এয়ারপোর্টে কোনো মামলা আছে কিনা আমি একটু চেক করতে চাই, I mean একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলতে চাই। আমি ওনাকে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলেও দিলাম। ওনার প্রিন্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট। ও সরি, এটা ওনার না, এটা অন্য একজনের, আমি জাস্ট ওনাকে দিলাম, এটা ওনার না, এখানে মামলা ছিল। এই যে এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট, দেখুন ওনার প্রিন্টে কোনো মামলা নাই, ঠিক আছে। এটা ওনার এয়ারপোর্ট প্রিন্ট, ওনার প্রিন্টে কোনো মামলা নাই। উনি প্রচুর টেনশনে ছিল, টেনশন হওয়ার কথা। ইউটিউব গুগল আমাদের উপকার করে প্লাস অপকারও করে। হ্যাঁ, যেমন ওনার অপকারটা হচ্ছে ওনাকে প্রচুর টেনশন দিয়ে ফেলছে। আমি চেষ্টা করি, আমি ওনাকে বললাম যে ভাই টেনশন করার কিছু না, ইনশাল্লাহ আসতে পারবেন, ঠিক আছে। উনি প্রচুর ঘাবড়াই গেছিলো। যাক, ওনার এয়ারপোর্ট প্রিন্টটা তুলছি, প্রিন্টে কোনো সমস্যা নাই। আর যেহেতু উনি পাসপোর্ট সংশোধন করছে, সেই ক্ষেত্রে একটা ওনার ভিতরে একটা ভয় কাজ করতেছিল যে উনি আসতে পারবে কি না। 25 তারিখ ওনার ফ্লাইট ছিল, জুনের 25 তারিখ, আজকে হচ্ছে মেবি জুনের 27 তারিখ।
দেখুন ফ্রাইডে জুনের 27 তারিখ আজকে। তো আমি একদম টোটালি ভুলেই গেছি যে ওনার ফ্লাইট ছিল, ওনার সাথে আর কোনো যোগাযোগ করা হয় নাই বা উনিও আমাকে কোনো নক করে নাই। 25 তারিখে তো আসছে উনি, মেবি সন্ধ্যার সময় আসছে। উনি আজকে আমাকে, 27 তারিখে আমাকে নক করলো, সালাম দিছে, আমি ওয়ালাইকুম সালাম। পরে আমি ওনাকে বললাম যে ভাই আসলে আপনার তো ফ্লাইট হওয়ার কথা ছিল, কি ব্যাপার আসতে পারছেন কি না, ঠিক আছে। সেম উনি এরপর আমাকে মেসেজ করলো যে ভাই ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই। আলহামদুলিল্লাহ আমিও গত 25 তারিখে বাধাবিহীন সৌদি আরবে পৌঁছাইছি, কোনো সমস্যা হয় নাই ওনার, আলহামদুলিল্লাহ। এই পর্যন্তই। বুঝতে পারছি আমি অনেক দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম, যদি আপনি প্রথম কোনো মানুষ যে বলছিল ভাই চিন্তা করেন না আপনি আসতে পারবেন। আমি কিন্তু ওনাকে মিথ্যা কোনো ভরসা দেই নাই। আমরা সব সময় আমাদেরকে যে মানুষ যেখান থেকে যখন কোনো ডকুমেন্টস পাঠায় চেষ্টা করি একটু সময় নিয়ে ওনার ডকুমেন্টসটা দেখার, বা নিজে যতটুকু জানি ততটুকু চেষ্টা করি সবাইকে হেল্প করার। আমিও চাইলে বলতে পারতাম অন্য সবার মতো যে ভাই পাসপোর্ট সংশোধন করছেন কি করে আসবেন, এখন তো সৌদি আরব থেকে সবাইকে ফেরত পাঠাচ্ছে, কিছুদিন আগে একটা নিয়ম জারি হয়েছে পাসপোর্ট সংশোধন করলেই বিপদ, ভিসা লাগবে না, যাক আপনার ভিসা তো লেগে গেছে, ভিসা লাগার পরে এই নোটিশ আসছে আপনাকে তো এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাই দেবে। আমি চাইলে এমন কিছু বলতে পারতাম, কিন্তু আমি বলি না, উনি না, আমি কাউকে বলি নাই, শুধুমাত্র উনি না, আমি কাউকে বলি নাই, কারণ আমি এমন কোনো নোটিশ এমন কিছু পাই নাই। আমরা আলহামদুলিল্লাহ জবের পাশাপাশি সবসময় প্রচুর রিসার্চ করি প্রবাসীদের নিয়ে, প্রচুর বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করি, সৌদি আরবের যেসব সাইট আছে, ভিসা পোর্টাল আছে, অনেক সাইট আছে, আমরা ঘাটাঘাটি করি যে কোনো নতুন নিয়ম আসছে কি না, সবসময় চেষ্টা করি প্রবাসীদের নিয়ে রিসার্চ করার জন্য। তো আমি এমন কোনো নোটিশ পাই না, আমি কেন ওনাকে বলবো যে ভাই প্রবলেম হবে। আমি ওনাকে তখনও বলছি যে ভাই ইনশাল্লাহ আসতে পারবেন, এখনও বলতেছি যারা এমন প্রবলেমে আছেন ইনশাল্লাহ আসতে পারবেন, বাকিটা আপনার নসিব। এমন না যে বলতেছি একদম 100% সবাই আসেন আসেন, ভাই আপনার কপালে যদি সৌদি আরব না থাকে আমি আপনাকে হাজার বলেও কোনো লাভ নাই। আল্লাহ তাআলা যদি আপনার কপালে সৌদি আরবের রিজিক না লিখে রাখে, ঠিক আছে, সব কিছু হবে। দেখবেন যে কোনো একটা ছোটোখাটো প্রবলেম নিয়ে প্রবলেম হয়ে গেছে, এগুলা রেয়ার। তো সবার উদ্দেশ্যে এই কথাই বলবো, এই ভাই যেহেতু আসছে ইনশাআল্লাহ আপনারা যারা পাসপোর্ট সংশোধন করছেন তারাও আসতে পারবেন। আমি গতকালকে আরেকটা ভিডিও বানাইছি, ওই ভিডিওতে ওই ভাইও আসছে, হয়তো ওনার মামলা ছিল, ওনার কফিলের মাধ্যমে আসছে। আমি জানি ওই ভিডিওতে আমাকে মেবি অনেকে কমেন্টস করে ফেলছে যে ভাই ওনার তো মামলা ছিল, ওনার কফিল এসে ওনাকে নিয়ে গেছে, এই জন্য হয়তো পাসপোর্ট সংশোধন করছে, কোনো সমস্যা হয় নাই। এই ভিডিওটি দেখুন ভাই, ওনার কোনো মামলা নাই, ওনার এয়ারপোর্ট প্রিন্টও আমি তুলে দিছি, ওনার কোনো মামলা নাই, উনি আসছে উইথাউট কফিল, কফিল ছাড়া আসছে উনি। এসব ভাইয়ের হোয়াটসঅ্যাপ শেয়ার করি তার একটাই কারণ হচ্ছে আপনাদের ভিতরে একটা আত্মবিশ্বাসের অভাব। আমি চাই না কোনো প্রবাসী প্রবাসে আসার আগে টেনশন ফিল করেন ভাই, এখানে প্রচুর টেনশন। আমরা যারা প্রবাসী আছি আমরা প্রতিনিয়ত কীরকম টেনশনের মধ্যে থাকি, কীরকম টেনশনের মধ্যে দিন কাটাই, এটা একমাত্র আল্লাহ ভালো জানে, কারণ আল্লাহ সবার মন পড়তে পারে। আমি চাই না আপনারা বিদেশে আসার আগে, প্রবাসে আসার আগে টেনশনে নিজেকে শেষ করে ফেলুন। এই জন্যে ভিডিওগুলো বানানোর, যে ভিতরে একটা আত্মবিশ্বাস যোগান ভাই, রিজিক আল্লাহ যেখানে রাখছে ওখানে হবেই, ভিতরে একটা আত্মবিশ্বাস যোগান। তো ইনশাল্লাহ এই ভাই যখন আসছে, ইনশাল্লাহ আপনারা যারা পাসপোর্ট সংশোধন করছেন তারাও আসতে পারবেন। ইন ফিউচারে যদি কোনো নিয়ম চেঞ্জ হয় আমার চ্যানেল থেকে আপনাদেরকে আমি জানাই দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।